আমি এখন ইলিশ মাছ কুটতেছি ইলিশ মাছ কুইটে জাল দিব তারপর রান্না করবো বাতুরি রানব কৃষকরা হলিগ্র মানুষ সেই কিনে ভালোবাসে বেশি ভার ইলিশ খাইতে কি খুব স্বাদবি মাছ মুস্কুটা শেষ ইলিশ মাছ এখন চুলের পর যাব মেহ মানে সবু ডাকে খিচুড়ি

দর্শক বন্ধুরা পাশে আছেন জাহানারা নানি নানি ডাকলে খুব রাগ করে কেন করে তা জানি না তবে নানি কিন্তু ছোটবেলায় প্রচুর প্রেম করছে প্রেমী জীবন প্রেমী মরণ শুনি নানির কাছ থেকে এত প্রেম করছ কি লাই একজন ভালো লাগে না আরেকজন এ এত ছেলেরা ঝুলায় রাখছো কষ্ট দিছো কষ্ট তারপরে ছেলেরা কষ্ট আর তোমাকে বশ করার চেষ্টা করে নাই না তা করে না তা করে নাই না আচ্ছা তোমার জন্য কয়টা ছেলে হাত কাটছে আমরা বলো ছেলেরা আসছে হ্যাঁ এমন কোন ছেলে আছে যে এখন পর্যন্ত বিয়াশাদি করে নাই তো বাবা করে নাই এখন তার বিয়েও করে নাই এই গোপন তথ্য একটু পরে ফাঁস করছি তবে তার আগে রান্নাটা করি দর্শক আজকে রান্না করব কি রান্না করব গো ইলিশ মাছ আর খিচুড়ি ইলিশ মাছ আমার খুবই প্রিয় ইলিশ মাছ আর খিচুড়ি গরম গরম খেয়ে আজকে বলবো আসলে আমার অনুভূতিটা কি তবে নানি হ্যাঁ রান্নাটা শুরু করি চলো